যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার উত্তেজনা আবারও বিপজ্জনক পর্যায়ে পৌঁছাতে চলেছে। গত প্রায় 2 সপ্তাহ ধরেই ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে হোয়াইট হাউস থেকে এসেছে কড়া বার্তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে সতর্ক করে দিয়েছেন, ইরান সরকার যদি বিক্ষোভ দমনের নামে সাধারণ মানুষের ওপর প্রাণঘাতী সহিংসতা চালায়, তাহলে যুক্তরাষ্ট্র খুব শক্ত প্রতিক্রিয়া দেখাবে। ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র পরিস্থিতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে এবং অতীতের মতো হত্যাকাণ্ড শুরু হলে তার জবাব কঠোর হবে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, ইরান অতীতে যেভাবে বিক্ষোভকারীদের হত্যা করেছে, এবারও যদি তেমন কিছু ঘটে তাহলে যুক্তরাষ্ট্র চুপ করে থাকবে না। তিনি স্পষ্টভাবে ইঙ্গিত দেন, ইরানকে আঘাত করার মতো সামরিক শক্তি যুক্তরাষ্ট্রের হাতে প্রস্তুত রয়েছে। এই বক্তব্যকে কেবল রাজনৈতিক হুঁশিয়ারি হিসেবে দেখছে না সামরিক বিশ্লেষকরা, বরং এটিকে বাস্তব প্রস্তুতির ইঙ্গিত হিসেবে ধরা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের হাতে ইরানের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান চালানোর একাধিক বিকল্প রয়েছে। তবে প্রতিটি বিকল্পের সঙ্গে রয়েছে জটিলতা ও ঝুঁকি। এর আগে অপারেশন মিডনাইট হ্যামার এর সঙ্গে যুক্তরাষ্ট্রের B-2 spirit stealth বোমারু বিমান মিসৌরি থেকে মধ্যপ্রাচ্যে গিয়ে আবার ফিরে আসে। প্রায় 36 ঘণ্টা টানা আকাশে উড়ে এই বোমারুগুলো দেখিয়ে দেয়, যুক্তরাষ্ট্র চাইলে দূর থেকে ইরানে ভয়াবহ আঘাত হানতে পারে। কিন্তু দীর্ঘপাল্লার এই মিশনগুলো ব্যয়বহুল, জটিল এবং সীমিত সংখ্যায় পরিচালনা করা সম্ভব। এই কারণেই এবার নজর গিয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর সামরিক সম্পদের দিকে, বিমানবাহী রণতরী বা aircraft carrier. ফোর্বস ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, যদি ইরানে বিক্ষোভকারীদের ওপর সহিংস দমনপীড়ন শুরু হয়, তাহলে যুক্তরাষ্ট্র বড় ধরনের হামলার জন্য USS Theodore Roosevelt অথবা ইউএসএস আব্রাহাম লিঙ্কস ব্যবহার করতে পারে। বিশেষ করে USS Theodore Roosevelt ইতিমধ্যে সংশ্লিষ্ট অঞ্চলে অবস্থান করায় সেটিকেই সবচেয়ে সম্ভাব্য বিকল্প হিসেবে দেখা হচ্ছে। USS Theodore Roosevelt যুক্তরাষ্ট্রের নিমিটজ ক্লাস বিমানবাহী রণতরী। এটি শুধু একটি জাহাজ নয়, এটি আসলে একটি ভাসমান সামরিক ঘাঁটি। এই একটি ক্যারিয়ারে একসঙ্গে 70 থেকে 90টি যুদ্ধবিমান বহন করা যায়। এর মধ্যে রয়েছে FA-18 Super Hornet fighter jet, EA-18G Growler electronic warfare বিমান, E-2D Hawkeye নজরদারি বিমান এবং বিভিন্ন ধরনের হেলিকপ্টার।
এই যুদ্ধবিমানগুলো দিনে রাতে যে কোনো আবহাওয়ায় ইরানের গভীরে আঘাত হানতে সক্ষম। শুধু বিমান নয়, থিওডোর রুজভেল্টের সঙ্গে থাকে পুরো একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এর মধ্যে থাকে গাইডেড মিসাইল ক্রুজার, ডেস্ট্রয়ার এবং সাবমেরিন। এসব জাহাজে থাকে টমাহক ক্রুজ মিসাইল, যা শত শত কিলোমিটার দূর থেকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এর মানে হল ইরানের সামরিক ঘাঁটি, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড সেন্টার কিংবা গুরুত্বপূর্ণ অবকাঠামো মুহূর্তের মধ্যে ধ্বংস করা সম্ভব। অন্যদিকে ইউএসএস আব্রাহাম লিঙ্কনও একই রকম শক্তিশালী একটি বিমানবাহী রণতরী। এটিও নিমিটস ক্লাসের এবং অতীতে বহুবার মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে। ইরানের সঙ্গে উত্তেজনার সময় এই রণতরী বারবার ব্যবহৃত হয়েছে শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসেবে। যদি পরিস্থিতি আরও খারাপের দিকে যায়, তাহলে এই দুই রণতরী একসঙ্গে বা পর্যায়ক্রমে ব্যবহার করে যুক্তরাষ্ট্র ইরানের উপর চাপ সৃষ্টি করতে পারে। এই ধরনের বিমানবাহী রণতরীর সবচেয়ে বড় সুবিধা হল এগুলোকে ব্যবহার করতে কোনো দেশের স্থলঘাঁটির প্রয়োজন হয় না। আন্তর্জাতিক জলসীমায় থেকেই এই রণতরীগুলো যুদ্ধ পরিচালনা করতে পারে। ফলে রাজনৈতিক অনুমতি, সীমান্ত জটিলতা বা আঞ্চলিক বাধা ছাড়াই যুক্তরাষ্ট্র দ্রুত হামলা চালাতে সক্ষম হয়। ইরানের মতো দেশের জন্য এটি অত্যন্ত বড় হুমকি। এদিকে ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ জানিয়েছে, সাম্প্রতিক বৈশ্বিক ঘটনাবলীর পর যুক্তরাষ্ট্র আরও আক্রমণাত্মক অবস্থান নিচ্ছে। ভেনেজুয়েলার ঘটনায় যুক্তরাষ্ট্রের ভূমিকা বিশ্বকে সতর্ক করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে ইরান সহ একাধিক অঞ্চল এখন যুক্তরাষ্ট্রের কড়া নজরদারিতে রয়েছে। ইরান বর্তমানে অর্থনৈতিকভাবে দুর্বল অবস্থায় রয়েছে। সাম্প্রতিক সংঘাত ও নিষেধাজ্ঞার চাপ দেশটির অর্থনীতিকে নাজুক করে তুলেছে, যা এই মুহূর্তে তাদের অবস্থানকে আরও দুর্বল করছে। এই প্রেক্ষাপটে জানুয়ারির শুরুতেই খবর আসে, সম্ভাব্য ইরান অভিযানের প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্র ইউরোপে বিশেষ বাহিনী ও যুদ্ধবিমান পাঠাচ্ছে। ব্রিটিশ ট্যাবলয়েড the sun জানায়, যুক্তরাষ্ট্রের C-17 Globemaster পরিবহন বিমান যুক্তরাষ্ট্র ও জার্মানিতে অবতরণ করেছে। একই সঙ্গে ১৬০তম স্পেশাল অপারেশনস এভিয়েশন রেজিমেন্টের AC-130 গানশিপও মোতায়েন করা হয়েছে। এই ইউনিটগুলো সাধারণত ব্যবহার করা হয় দ্রুত, গোপন এবং উচ্চ ঝুঁকিপূর্ণ অভিযানে। বিশেষ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু, শীর্ষ নেতৃত্ব বা কৌশলগত স্থাপনায় আঘাত হানার ক্ষেত্রে এই বাহিনীর জুড়ি নেই। বিশ্লেষকদের মতে, ইরানে যদি সহিংস দমনপীড়ন শুরু হয়, তাহলে এই বাহিনী দিয়ে সীমিত কিন্তু ভয়াবহ হামলা চালানো হতে পারে।
সব মিলিয়ে বলা যায়, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের অবস্থান এখন আর শুধু কূটনৈতিক সতর্ক বার্তায় সীমাবদ্ধ নেই। বিমানবাহী রণতরী মোতায়েন, বিশেষ বাহিনী প্রস্তুত রাখা, যুদ্ধবিমান স্থানান্তর, এসব কিছু একসঙ্গে ইঙ্গিত দিচ্ছে যে ওয়াশিংটন পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। যদি ইরানে চলমান বিক্ষোভ রক্তাক্ত দমনের পথে যায়, তাহলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কেবল বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, তা হতে পারে সরাসরি সামরিক পদক্ষেপ। অন্যদিকে ইরানও জানে, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী মানে শুধু শক্তির প্রদর্শন নয়, বরং যুদ্ধ শুরু করার পূর্ণ সক্ষমতা। আন্তর্জাতিক জলসীমা থেকে পরিচালিত এমন হামলা প্রতিরোধ করা কঠিন, আর ভুল সিদ্ধান্ত নিলে তার পরিণতি ভয়াবহ হতে পারে। এই মুহূর্তে পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে একটি সিদ্ধান্ত, একটি নির্দেশ বা একটি ভুল হিসেব পুরো মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই শক্তির প্রদর্শন কি ইরানকে সংযমী করবে, নাকি চাপের মুখে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে? ইতিহাস বলে, এমন উত্তেজনাকর মুহূর্তে সময় আর ধৈর্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। তবে বাস্তবতা হল, এই সংঘাতের ছায়া যত দীর্ঘ হচ্ছে, যুদ্ধের সম্ভাবনাও ততই বাস্তব হয়ে উঠছে। প্রিয় দর্শক, এই সামরিক প্রস্তুতি কি সত্যি ইরানকে আক্রমণের জন্য, নাকি যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অবস্থিত তাদের সামরিক ঘাঁটিগুলোর কথা চিন্তা করে এই সংঘাতের পথ এড়িয়ে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।